বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে বলছি, তোমরা সঠিকভাবে কার সঙ্গে মন খুলে মিশতে পারবে, যাদের সঙ্গে মিশলে তুমি সবসময় উপকার পাবে, সব সময় তোমার বিপদে আপদে পাশে থাকবে, কীরকম ধরনের লোক ভালো করে শোনো। জীবনে প্রথম তোমাদের বলছি, আর প্রথম নয়, এটাই শেষ বলছি। তোমরা পারলে তাদের সঙ্গে মন খুলে মিশবে, মন ভালো থাকবে, উপকার পাবে, সব দিক থেকে সাহায্য পাবে। বলছি শোনো, প্রথম তাদের সঙ্গে মিশবে যাদের মন খুব পরিষ্কার। দেখবে সবসময় বেশি কথা বলে, দেখবে সবসময় হাসি খুশি আনন্দ থাকে, বিভিন্ন রকম মজার মজার কথা বলে, তাদের সঙ্গে মিশবে। দেখবে তারা তোমাদের কোনো সময় ক্ষতি করবে না, তারা সব সময় তোমার ভালোই চাইবে, তোমার বিপদে পাশে থাকবে। বিপদে পাশে যে থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। আর দেখবে যারা একটু আধটু মদ খায় তারা কিন্তু ফ্রি মাইন্ডেরই হয়, তারা কোনো দিন কারোর ক্ষতি করে না। ওই মদের উপরেই তাদের আনন্দে থাকার একটা উপায়, কারণ তাদের মনে বিরাট দুঃখ আছে, সেই দুঃখটাকে ভোলার জন্যই তারা মদ খায়। আর বলছি কি, আর কাদের সঙ্গে মিশবে জানো? যারা দেখবে খুব ভালোভাবে হাসি খুশিভাবে তোমার সঙ্গে বেড়াতে যায়, বা তোমার বিভিন্ন রকম ট্যুরে, বিভিন্ন রকম পিকনিকে, বিভিন্ন রকম অনুষ্ঠানে সানন্দে গ্রহণ করে, সবাইকে হাসি মুখে বরণ করে এবং তাদেরকে প্রত্যেককে সম্মান দেয়, তাদের সঙ্গে মিশবে। আর আরেকটা কথা বলছি, সবচেয়ে হারামি খানকির ছেলে কারা জানো? যারা দেখবে চুপচাপ থাকে, মুখে একদম গোমড়া, একদম কেলোর বইয়ের গুদের মতো সেইরকম মুখ, যেন কথা বলতে চায় না, সবাইকে মনে করে বিরাট কিছু একটা বাল, হ্যাঁ, নিজেকে বিরাট করে আর কেউ কেটা, তারা হচ্ছে সবচেয়ে বড় বদমাইশ। চুপচাপ দাঁত কেলিয়ে তোমার কথায় সাপোর্ট করে তোমার বাড়িতে ঢুকে তোমার মেয়েকে, তোমার বউকে চুদে পালিয়ে যাবে। তারা হচ্ছে মহা হারামি। খুব সাবধান ওদের থেকে, তাদের থেকে সাবধানে থাকবে। প্রিকল মাইন্ডেড লোকের সঙ্গে কোনোদিন মিশবে না। সব কিছুতেই দেখবে ওরা বাধা দেবে, সব কিছুতেই ওরা পরের দোষ ধরবে। তারা হচ্ছে মহা হারামি, এক নম্বর খানকির ছেলে, তাদের সঙ্গে একদম মিশবে না। আমার কথাটা শোনো, দেখবে তোমরা অনেক ভালো থাকবে। আমার প্রোফাইলটা তোমরা দেখো, ইউটিউব, শেয়ার চ্যাট, আর সব সময় জানবে ফেসবুকে আমার একটাই নাম, শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, বাংলা টাইপ করে লিখবে। ইউটিউবে যত ভিডিও আছে তোমার নিজের ফেসবুক প্রোফাইলে যদি শেয়ার করে নিতে পারো, শেয়ার চ্যাটে যদি শেয়ার করে নিতে পারো, সঙ্গে সঙ্গে তোমাদের ইনকাম শুরু হয়ে যাবে, একদম গ্যারান্টি। আমি কখনো মিথ্যা কথা বলি না, আর পরের মিথ্যা প্ররোচনা আমি কাউকে দিই না। গ্যারান্টি, তুমি করে দেখো, শিওর ইনকাম হবে। ইউটিউবের যত ভিডিও আছে তোমরা সবাই নিজেদের ফেসবুকে শেয়ার করে নাও, আর দেখো আমার ভিডিওগুলো দেখো, আনন্দ পাবে এবং প্রচুর তোমাদের যত ভিউ হবে তোমার দেখবে তত টাকা তোমার ইনকাম হবে। এটা হচ্ছে সবচেয়ে শেষ কথা তোমাদের জানিয়ে দিলাম, একদম খাঁটি কথা। এটা কিন্তু ফেল করো না, ফেল করলে তোমাদের ক্ষতি। বোকা হলে ফেল করবে, আর চালাক হলে এই মানে উপায়টা তোমরা ধরে নেবে। এটা হচ্ছে উপার্জনের শ্রেষ্ঠ উপায়। আসি বন্ধু, আবার দেখা হবে।